সেটা নষ্ট হয়ে যাবে। সব লোকের নাম বলবেন না। এটা তেরঙ্গা যাত্রা চলছে কলকাতার মাটিতে, নেতাজি সুভাষচন্দ্র বসুর কর্মভূমি, স্বামী বিবেকানন্দের জন্মভূমি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এখানে ছোড়া জোড়াসাঁকো ঠাকুর বাড়ি বিখ্যাত। এখানে ঋষি অরবিন্দ থেকে শুরু করে সমস্ত পূজ্যপাদ স্বাধীনতা সংগ্রামীদের জায়গা। এখানে আমরা ভারত মাতাকে প্রণাম করতে বেরিয়েছি, ইন্ডিয়ান আর্মিকে নমন বন্দন করতে বেরিয়েছি, আর গোটা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের সাথে মোদিজির সাথে আছে, প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রীর সাথে আছে, এটা বলার জন্য বেরিয়েছি।
দাদা, মিছিল শুরুতেই দেখলাম cpim এর তরফ থেকে কটূক্তি উঠে আসছে মোদিজির বিরুদ্ধে, কি বলবেন সে বিষয়ে, ওদের আচরণ নিয়ে?
ওরা ওরা পাকিস্তান প্রেমী অনেক আগেই প্রমাণ, ওটা প্রমাণ হয়ে গেছে। ওদের বাবা জেঠা কাকা সব চীনে থাকে। ওরা কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, হোচিমিন এসবের বাচ্চা। এরা স্বামী বিবেকানন্দকে মানে না, চীনে স্বামীজির মূর্তি বসাতে দেয়, নেতাজিকে তোজোর কুকুর বলে, রবীন্দ্রনাথ ঠাকুরকে বুর্জুয়া কবি বলে। স্বাভাবিকভাবে ওরা এগুলো করবে আর ওদের গায়ে লোক কালি ছেটাবে, এটা স্বাভাবিক।